জয় জগন্নাথ।
নয়নপথগামী তুমি জগন্নাথ স্বামী, নয়নপথগামী তুমি জগন্নাথ স্বামী। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে।
আমার কাছে বিশ্বাসই বড়। আমার বাড়িতে জগন্নাথ দেব আছেন। আমাদের ওখানে তো নবদ্বীপ ধাম আছে। প্রভুর বিগ্রহ যেখানে থাকে তা পবিত্র, সেখানেই দেবতা বসত করেন। কথাগুলি নরহরি বিশ্বাসের, বয়স ৭২। নদিয়ার হাঁসখালি থেকে বাসে দীঘার জগন্নাথ দেবের রথযাত্রা দর্শনে পত্নী কামিনী বিশ্বাসকে সঙ্গে নিয়ে এসেছেন। নরহরি আরও বলেন, এক টুকরো জমি বিক্রয় করে পেয়েছিলাম ১৭,০০০ টাকা। সেই টাকা জগন্নাথের চরণে নিবেদন করতে এলাম। দীঘার রথ যখন এগোচ্ছিল, ব্যারিকেডের ধারে দাঁড়িয়েছিলেন বৃদ্ধ দম্পতি নরহরি কামিনী। শুকনো মুখ, চোখে ভক্তিভাব। দীঘার জগন্নাথ দর্শন এবং তা সম্পূর্ণভাবে তুলে ধরতে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় কী করলেন, আসুন আরও একবার দেখে নেব। আমাদের নিয়মিত ভিডিওতে চোখ রাখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার লাইক করবেন অবশ্যই। দীঘার রথযাত্রায় মানা হলো পুরীর মন্দিরের রীতি। আরাধনা শেষে সোনার ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করে হলো শুভ সূচনা। ইতিপূর্বে এদিন অর্থাৎ ২৭শে জুন শুক্রবার সকাল ৯টা নাগাদ দেবতাদের নিবেদন করা হয় ৫৬ ভোগ। ভোগে যেমন ছিল চিরাচরিত অন্নভোগ, বিভিন্ন ভাজা সবজি, তেমনই ছিল রাশিয়া, ইউক্রেন, চীন এবং জাপানের ভক্তদের তৈরি করা তাদের দেশের বিভিন্ন নিরামিষ পদ। ছিল রাশিয়ান স্যালাড, জাপানের ভেজিটেবল টেম্পুরা। বিগ্রহ রথে স্থাপনের আগে সুদর্শন চক্র দিয়ে রথগুলির চারিদিক প্রদক্ষিণ করা হয়, তারপরই হয় পহণ্ডি বিজয়। এই প্রথার মাধ্যমে দারু বিগ্রহকে নাচিয়ে রথে স্থাপন করা হয়। রথ পথে নামার পরে বিতরণ করা হয় শুকনো প্রসাদ, গজা, পেড়া।
জগন্নাথ দেবের প্রতি বাঙালির আবেগ, ভক্তি, উচ্ছ্বাস তৈরি হয়েছিল মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্যর হাত ধরেই। মহাপ্রভু প্রচার করেছিলেন হরি বলেই উদ্ধার হওয়ার পথ, অথচ তার বৃন্দাবন লীলা নেই। একটি মন্দিরও সারা জীবন গড়েননি। তিনি বিহ্বল হতেন নীলাচল পুরী নিয়ে, জগন্নাথকে নিয়ে। তিনি তার অগণিত ভক্তদের নিয়ে লীলা কীর্তন করতেন পুরীর পথে পথে। পুরীর মন্দিরে জগন্নাথ দেব দর্শন না করলে তার চলত না। মহাপ্রভু ঈশ্বর হতে চাননি, বরং হতে চেয়েছিলেন পরম ভক্ত জগন্নাথ দেবের। দীঘায় শুরু হলো নতুন অধ্যায়। রথ রওনা হলো। রাজ্যের মুখ্যমন্ত্রী সন্ন্যাসীদের নিয়ে হাঁটতে লাগলেন। হাতে কাসর ঘণ্টা, নতুন রথ, প্রথম যাত্রা। সকাল থেকেই রাস্তার পাশে উপচে পড়া ভিড়, ভক্তদের ভিড়। প্রথম রথের সাক্ষী হতে চান তারা। কেউ দিচ্ছেন উলু, কেউ বাজাচ্ছেন শঙ্খ। মুখ্যমন্ত্রী তাদের কাছে যাচ্ছেন, হাত মেলাচ্ছেন। রথযাত্রাকে সুষ্ঠুভাবে সাজিয়ে তুলতে সক্রিয় ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য, পুলক রায়, সুজিত বসু, ইন্দ্রনীল সেন, স্নেহাশিস চক্রবর্তী সহ অন্যান্যরা। Digha এতদিন বিখ্যাত ছিল সৈকত নগরী হিসাবে। এবার তাতে নতুন অধ্যায় সংযোজিত হলো জগন্নাথ মন্দির রথযাত্রা। ভ্রমণের সঙ্গে সংযুক্ত হলো ভক্তিরস, ঈশ্বর প্রেম। 27শে জুন শুক্রবারের দীঘার প্রথম নয়নপথগামী ভক্তিভাবে বিগলিত হলো। তুমুল হাওয়া ও গোমড়ামুখ আকাশ দেখে ভক্তবৃন্দের মনে সংশয় জাগ্রত হয়েছিল, বৃষ্টিতে না সব ধুয়ে যায়। কিন্তু ভক্তি যেখানে উত্তুঙ্গ নির্মল, সেখানে তুমুল বৃষ্টি হবে কেন? হলেও না। আশ্চর্য, সমুদ্র পাড়ে জগন্নাথ দেব তার মাসির বাড়ি ঢুকতেই শুরু হলো ফোঁটা ফোঁটা বৃষ্টি। নয়নপথগামী তুমি জগন্নাথ স্বামী।
তুমি জগতের পিতা, আমাদের পিতা, তোমায় মোদের ভরসা, তোমায় মোদের আস্থা, তোমায় মোদের বিশ্বাস, তোমায় ভালোবাসা।